খুব সুন্দর আম গাছটা, অনেক সুন্দর আম গাছ, অনেক আম ধরেছে, অনেক। খুব সুন্দর একটা বসার জায়গা যেটাতে আমি বসে আছি। দেখেন আমার খুবই হাতের কাছে আম, কিন্তু হচ্ছে পারমিশন ছাড়া ছিঁড়া নিষেধ। তো যদি এই গাছের মালিককে পাই তাহলে পারমিশন নিয়ে আমি হয়তো দুটো নিয়ে যাবো, এই আর কি। একদম আমার হাতের কাছে, চাইলেই ছিঁড়া যায়, এত কাছে, এত সুন্দর সুন্দর আম মাশাআল্লাহ, বলার মতো না। এই যে আমার মাথার উপরে। আর এই যে হচ্ছে বসার জায়গা, খুব সুন্দর করে মাচালি দেয়া, কি বলে কার এলাকায়, অসম্ভব সুন্দর। আমি এলাকাটাও দেখাই। পূর্বাচল 300 ফিটের ভিতর দিয়ে, 13 নম্বর সেক্টর দিয়ে একদম ভিতরে, ভিতর দিয়ে সব জায়গায় এরকম সুন্দর, সব জায়গায় এরকম সুন্দর সুন্দর আম গাছ, একদম হাতের কাছে আম। তো কারোর সামনে এরকম থাকলে কেউ পারমিশন ছাড়া অবশ্যই ছিঁড়বেন না। দেখেন আমি হচ্ছে জুম করে দেখাচ্ছি, অনেক আমই গেছে, এই যে একদম কাছে অনেক আম মাশাআল্লাহ, একদম পুরো গাছ ভর্তি আম। আমরা বসেছি, এত সুন্দর বাতাস, মানে প্রচন্ড বাতাস বলার মতো না। ওই জায়গাতে গাড়িটা রাখা, অসম্ভব সুন্দর। কারণ শহরের ভিতরে প্রচুর গরম, চিন্তা করলাম বাতাস খেতে হচ্ছে একটু ভিতরের দিকে বাহিরে চলে যাই, তাই তো চলে আসলাম। নাকি বাতাস না এখানে সুন্দর বলো? অনেক সুন্দর বাতাস না? ওই যে হচ্ছে সূর্য, সূর্য ডুবি ডুবি অবস্থা।
কি লাভ হইল এক মরারে আবার।
আমার হাজবেন্ড হচ্ছে তার মনের সুখে গান গাচ্ছে। এগুলো ঘুড়ি ওড়ানোর কিছু একটা না? ওই যে দেখো গোল গোল। তো এখানে হচ্ছে বাচ্চারা ঘুড়ি ওড়াচ্ছিল, এখন হচ্ছে তারা চলে গেছে অলরেডি। অনেক দূরে দূরে আম গাছ দেখা যাচ্ছে, সব গাছে একদম ভালো আম। ওই যে ওখানে হচ্ছে বাচ্চারা ওরা হচ্ছে এই যে ঘুড়ি ওড়াচ্ছে। খুব সুন্দর বাতাস, হয়তো আপনারা বুঝতেই পারছেন। তো এর আগে আমরা হচ্ছে ওই গাছ থেকে নিয়েছিলাম আম, কারণ ওই গাছের হচ্ছে লোকজন ছিল যাদের গাছ, সেটাও হচ্ছে আমি দেখাবো আরেকটা ভিডিওতে। খুব সুন্দর বাতাস, দেখেন কলা গাছগুলো কি সুন্দর লাগছে দেখতে। প্রকৃতি আর প্রকৃতি, আমার তো এরকম প্রকৃতি খুবই ভালো লাগে, এজন্য সবসময় আমি এগুলো হচ্ছে ক্যাপচার করি আর হচ্ছে শেয়ার করি মাঝে মাঝে। তো ওই যে হচ্ছে ওদের ঘুড়ি উঠছে, সাউন্ড পাওয়া যাবে না অবশ্য। তো এই যে হচ্ছে গাছের আম, দেখেন একদম আমার হাতের নাগালে। তো আজকে মেইনলি এই জায়গাটার আম গাছটাই দেখাতে চেয়েছিলাম। তো হচ্ছে আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।